নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমি কখনো এখনও করিনি, এই প্রথম করছি। আজকে আমুদি মাছের ঝাল করব। দেখো বন্ধুরা, এই দেখো মাছগুলো কিন্তু আমি নিয়ে ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এখানে নুন হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদটা আমি মাখিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু তেলটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আজকে বন্ধুরা একটু আমি এক জায়গায় যাব, তাই আমি এই রেসিপিটা আমি আজকে দুপুরবেলায় আমি করে নিচ্ছি। একটু তাড়া আছে, আর অনেক দিন ভাবছি মানে বড় মাছ খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম কি কি গো কিছু ছোট ছোট মাছ নিয়ে এসো, কিন্তু খেতে এই শীতের সময় না এই সমস্ত মাছ খেতে খুব ভালো লাগে। তাই অনেক দিন বাদে এই মাছটা নিয়ে আসলো, তাই ভাবলাম তোমাদের সাথে মাছটা শেয়ারই করে নিই। এবার আমি এগুলো ভেজে নিই ভালো করে। তেলটা একটু পাশে পাশে ছড়িয়ে দিই, তাহলে মাছটা ভালো ভাজা হবে। কারণ এই মাছটা একটু ভালো করে ভাজতে হবে। বন্ধুরা মাছগুলো দেখো কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে দিচ্ছি, একটা প্লেটে নামিয়ে দিলাম। দেখো লাল লাল করে বেশ ভেজে নিচ্ছি। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো মাছগুলো কিন্তু সবই ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এ দেখো একদম একটু কড়া করে কিন্তু মাছটা ভেজেছি লাল লাল করে। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, একটা আলু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলুটা তোমাদের অপশনাল, দিলে দেবে, না দিলে না দেবে। নতুন আলু তো খেতে ভালো লাগবে একটু। দিয়ে দিলাম পেঁয়াজ, একটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর আলুটার পেঁয়াজটা এবার একটু ভাজা ভাজা করে নেব।
দেখো আলুটা পেঁয়াজটা কিন্তু বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, আদা বাটা আর 2 কোয়ার মতন রসুন বাটা। এটাও একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, হলুদ, একটু দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালার আসার জন্য। এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর একটু লাগবে, একটু সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাও একটু আমি ভালো করে কষিয়ে নিই। বন্ধুরা দেখো মশলাটা দিয়ে কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে, ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম একদম আন্দাজ মতন জল। এখানে কিন্তু বেশি কোনো জলের কোনো দরকার নেই। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এদিকে আমি মাছটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো মাছটা কিন্তু আমার হয়েও গেছে। আর দেখো এত সুন্দর লাগছে কালারটা। এই মাছে কিন্তু বন্ধুরা কাটা আছে, কিন্তু খেতে দারুণ লাগে। এটার পরে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এই শীতের দিনে এটা কিন্তু তোমরা একটু সবজি দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। একটু মূলো, একটু আলু, একটু বেগুন, শিম, এই দিয়েও করলে কিন্তু খুব ভালো লাগে। এবার এটা আমি নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর প্লিজ প্লিজ আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দেবে। এবার আমি নামিয়ে দিই, গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, এত সুন্দর হয়েছে, কালারটা দেখলেই বুঝতে পারবা কি দারুণ লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই শীতের দিনে সবজি দিয়ে যে কোনো সবজি তরকারি এরকম করলে কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.